Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
কলকাতার ডিসান হসপিটালের এক সাংবাদিক সম্মেলনে ঘোষণা করা হয়, ডিসান হসপিটাল এবং স্বনামধন্য চোখের hospital Sushrut Eye Foundation and Research Centre এবার মিলিতভাবে পরিষেবা দেবে। ডিসান হসপিটালের এই পরিষেবার নামকরণ করা হয়েছে ডিসান সুশ্রুত I centre. আমরা সবাই জানি ডিসান হসপিটাল তাদের চিকিৎসার বরাবরই দক্ষতা দেখিয়ে থাকেন, আর সুশ্রুত আই হসপিটাল তাদেরও সুনাম যথেষ্ট। আর এই মিলিত পরিষেবা যেখানে পাওয়া যাবে সেটি হবে কলকাতার মধ্যে অন্যতম প্রধান পরিষেবা। ওই দিন ডিসান হসপিটাল এবং সুশ্রুত হসপিটালের মধ্যে একটি চুক্তিপত্র স্বাক্ষরিত হয়, যেখানে উপস্থিত ছিলেন ডিসান হসপিটালের চেয়ারম্যান মিস্টার সজল দত্ত এবং সুশ্রুত আই হসপিটালের পক্ষে প্রিন্সিপাল অনার ডক্টর রিতেশ চন্দ্র পাল। অনুষ্ঠান শেষে তারা আমাদের জানালেন যে ডিসান হসপিটাল এবং সুশ্রুত আই হসপিটাল যখন একসাথে মিলে গেছে তখন পরিষেবা হবে অন্যরকম, এবং তারাও একথাও জানান যে যারা এখানে চিকিৎসা করাতে আসবেন তারা কী ধরনের পরিষেবা এবং কী কী পরিষেবা তারা এখান থেকে পাবেন। অনুষ্ঠান শেষে তারা আমাদের জানালেন।
আমি doctor Sujoy Ranjan Deb, medical director, Dishan hospital. এই আজকে সুশ্রুত ফাউন্ডেশন সঙ্গে চুক্তিটা করলাম এই কারণে, কারণ সুশ্রুত একটি আই সার্ভিসে একটি নাম এবং ডিসান হসপিটাল চায় যে কোয়ালিটি কেয়ার করার জন্য, এবং আমরা এইভাবে হলাম যে একে অপরকে কমপ্লিমেন্ট করব। আমাদের মোটামুটি সব স্পেশালিটি রয়েছে আজকে যা হেলথ কেয়ারের। আইটা নিয়ে আমরা অতটা কাজ করিনি, কিন্তু আজকে দেখলাম যে কোনো স্পেশালাইজড যে কোয়ালিটি কেয়ার দিচ্ছে স্টেটে, তাদের সঙ্গে টাই আপ করলে, কারণ eye is a very specialized job, ওই জন্য আমরা চিন্তা করলাম যে সুশ্রুত টাই আপটা করবো আমরা।
আচ্ছা, আগে আগে কি আপনাদের এখানে আয়ের কোনো ব্যবস্থা ছিল?
আয়ের ব্যবস্থা ছিল, খুব ছোট আকারে ছিল, কিন্তু আমরা চাইছি যে পুরো স্পেকট্রামটা করার জন্য, কারণ আজকে আমরা ক্যান্সার করছি, আমরা কার্ডিও করছি, আমরা নেফ্রো করছি। তখন দেখলাম যে আইয়ের যে পুরো কেয়ারটা না করলে ওটা আমরা তো পুরো কেয়ারটা দিতে পারছিলাম না, হোলিস্টিক কেয়ারটা।
আচ্ছা, তো আর কি কি পরিকল্পনা রয়েছে আপনাদের?
আমরা তো একটা তো অ্যাডাল্ট কেয়ার নিয়ে তো পরিকল্পনা রয়েছে, পেডিয়াট্রিক কেয়ার নিয়ে পরিকল্পনা রয়েছে। আমরা এই চাইছি যে এই আই কেয়ারটা প্রতি ঘরে ঘরে পৌঁছোক। আমরা এই চাইছি যে স্কুল থেকে আমরা শুরু করছি, তো আমাদের ডিপিএস এবং আমাদের বিড়লা হাই স্কুলের সঙ্গে আমাদের টাই আপ হয়ে গেছে। আমরা অলরেডি ওদের I check up already শুরু করে দিয়েছি এবং আমরা দেখছি যে ওদের সমস্যাগুলো হচ্ছে এবং সেগুলো যদি ঠিক এই সময় না করা যায় পরে ফিউচার অসুবিধা হবে, এই আমরা প্রচেষ্টা করছি।
স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে কিছু হয়েছে?
স্বাস্থ্য কার্ড নিয়ে আমরা কথা বলছি, আমরা এ নিয়ে আমরা আমাদের যে টিম আছে তারা কথা বলছে কিভাবে পরিষেবা দেওয়া যায় ভাবা হচ্ছে এটা নিয়ে।
আর কি ধরনের মানে কাজ এখানে হবে আই নিয়ে?
এখানে আই নিয়ে তো একটা তো ডায়াগনস্টিক হবে, তারপরে সার্জারিও হবে, যেরকম ক্যাটরাক্ট সার্জারি বলুন, আমাদের গ্লকোমা সার্জারি বলুন, বা I A retina surgery বলুন, এগুলো সব হবে এখানে আমাদের।
আর ডেলি চোখ দেখানোর জন্য কি ব্যবস্থা রয়েছে?
ডেলি আমাদের 9টা থেকে 6টার ওপিডি খোলা থাকবে, আমাদের বিশেষজ্ঞ ডাক্তারবাবু থাকবেন, অপটোমেট্রিস্ট থাকবেন পুরো কেয়ার দেওয়ার জন্য।
Thank you.
Thank you.
কারণটা কি যদি একটু বলেন?
এটা একটা কোলাবোরেটিভ এফোর্ট। ডিসান একটা মাল্টিডিসিপ্লিনারি হসপিটাল, ওনাদের ক্ষেত্রে হয়তো আই কেয়ারে একটু সমস্যা রয়েছে, আমরা আসলে আই কেয়ারটা বেটার হবে। আমরা তো আই কেয়ার ছাড়া অন্য কিছু করি না, আমরা যদি একসাথে মিলিত হই তাহলে পেশেন্টকে একটা হোলিস্টিক সার্ভিস দেওয়া যাবে। ফর এক্সাম্পল, একটা ডায়াবেটিসের লোক যদি আসে, তার চোখের সমস্যা থাকে, ডায়াবেটিসও থাকে, কিডনিও থাকে, তার কার্ডিয়াক প্রবলেমও থাকে। তো ডিসানের পক্ষে এটা হচ্ছে সম্ভব যে আমরা যদি কোলাবোরেশন করি, চোখের জন্য চিকিৎসা করতে গেলে অন্য চিকিৎসাগুলো পাবে, বা অন্য চিকিৎসা করতে গেলে চোখেরটাও পাবে।
তো কি কি থাকবে বলে এখানে কি কি রাখছেন আপনারা, কি কি ভেবেছেন?
এটা আমরা মূলত একটা সেকেন্ডারি কেয়ার হিসাবে যা যা হয় চোখে সেটা থাকবে, আর খুব সুপার স্পেশালিটি যেটা সেটা হয়তো আমরা সল্টলেকের সেন্টার দিয়ে সাপোর্টটা দেবো। আর
আচ্ছা, তো এখানে কি ধরনের মেশিনপত্র থাকছে এবং কি ধরনের ডাক্তার থাকবেন যারা কটা থেকে কটা?
ডাক্তার ফুল টাইম 9টার থেকে 5টা, সোমবার থেকে শনিবার থাকবে। সার্জারি আপাতত সপ্তাহে দুদিন ঠিক হয়েছে, এটা সার্জিক্যাল থিয়েটারও ঠিক করা হয়েছে, ইনস্ট্রুমেন্টও বসানো হয়েছে। এবার যেরকম যেরকম লোড বাড়বে সেরকমভাবে বাড়বে।
আপনার নামটা একটু বলুন।
আমি RC Pal, Sushruta eye foundation. Thank.